এই দুনিয়ায় যত মানুষ আছে, যত ধর্মের মানুষ, যত মতের মানুষ, যত পথের মানুষ আছে, এমনও মানুষ আছে আল্লাহ বিশ্বাস করে না, আছে না নাই? এমন মানুষ আছে যারা পরকাল বিশ্বাস করে না। যে যেটাই বিশ্বাস করুক আর না করুক, কিন্তু মরতে যে হবে এটা কেউ অবিশ্বাস করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকে মরা লাগবে, যে যেখানেই থাকুক না কেন সবাই মরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হে রাসূল, আপনি বলে দেন, ইন্নাল মাউতাল্লাযী, এই যে মউত, আল্লাযী তাফিরুনা মিনহু, যা থেকে তোমরা পালাও, পালাবার চেষ্টা করো, বাঁচার চেষ্টা করো, ফাইন্নাহু মুলাকীকুম, ও তো তোমাদের সাথে মোলাকাত করবেই, ওর হাত থেকে কেউ বাঁচতে পারবা? বাঁচা যাবে? চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। ঠিক কিনা বলেন? সুতরাং যাওয়াই লাগবে।